আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওবারাকাতু। হাজার হাজার মানুষ নয়, লক্ষ লক্ষ মানুষ এই ভিডিওতে লাইক দিচ্ছে। ভিডিওতে বলা হচ্ছে যে সালমান খান বাবরি মসজিদের জন্য দান দিয়েছেন। কিছু ভিউ বাড়ানোর জন্য এই ফেক নিউজ ছড়ানো হচ্ছে। আসলে সালমান খান কোনো টাকাই দেয়নি। যারা এই ছবি লাগিয়ে ভাইরাল করছে সেটা এআই ভিডিও, আর তারা একবারে সীমা ছাড়িয়ে ফেলেছে। বলছে সালমান খান বাবরি মসজিদ আবার বানাতে 10 কোটি টাকা দিয়েছেন, কিন্তু এটা এআই দিয়ে বানানো ছবি। এখানে আপনি দেখতে পাবেন ঠিকমতো লেখাই নেই। আবার ব্যাংক অফ ইন্ডিয়া সেখানেও ভুল দেখাচ্ছে। সালমান খান যিনি বলিউডের অভিনেতা, সবাই তাকে চিনে। এইসব মানুষের বক্তব্য হয়তো একবারও নামাজ পড়ে না, তবুও বাবরি মসজিদের জন্য 10 কোটি টাকা দিয়েছে।
সালমান খান जो बॉलीवुड एक्टर है, सलमान खान सब लोग जानते होंगे, वो चाहे भले एक वक्त की नमाज ना पढ़ता हो, कुछ करता ना हो, नेक काम करता ना हो, लेकिन बाबरी मस्जिद के लिए वो 10 करोड़ रुपए तकसीम किया है, 10 करोड़ रुपए दिया है, जो कि 6 दिसंबर को, 6 दिसंबर 2025 को पहली नींव रखी जाएगी बाबरी मस्जिद की। ठीक है, तो ऐसे होते हैं।
10 কোটি টাকা দিয়েছে, যা 6 ডিসেম্বর 2025 তারিখে বাবরি মসজিদের প্রথম ভিত্তি স্থাপন হবে। সালমান খান 10 কোটি টাকা দিয়েছে বলে যে ভিডিও প্রচার হচ্ছে সম্পূর্ণ এআই দিয়ে বানানো এবং এটা ভুল নিউজ। এগুলো এআই ভিডিও দেখে মানুষ সেগুলো লাইক করে এবং কমেন্টে অনেক মানুষ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ ইত্যাদি লেখে। হুমায়ুন কবির আজ বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করেছে এবং সালমান খান তাতে 10 কোটি টাকা দিয়েছে। এগুলো সবই মিথ্যা কথা। একটা কথা মাথায় রাখতে হবে যে আমরা মুসলিম এবং আমরা মুসলিম হওয়ার পরে কোনো ইসলামের ব্যাপারে মিথ্যা খবর ছড়ানো থেকে বিরত থাকতে হবে। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, তোমরা যখন মুখে মুখে এমন বিষয় প্রচার করেছিলে যা সম্পর্কে তোমাদের কোনো জ্ঞান ছিল না, তোমরা মনে করেছিলে এটি তুচ্ছ ব্যাপার, অথচ আল্লাহ তাআলার নিকট এটি অত্যন্ত গুরুতর ব্যাপার। অন্য আয়াতে সূরা নূরের 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, যারা চায় যে মুমিনদের মধ্যে অশ্লীলতা ও অসত্য প্রচারিত হোক, তাদের জন্য দুনিয়া ও আখিরাতে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তো কোরআন এবং হাদিসের অনেক আয়াত থেকে আমরা জানতে পারি যে কোনো মিথ্যা খবর ছড়ানো পাপ এবং এর মাধ্যমে মানুষের মধ্যে মিথ্যা খবর প্রচার হয়, তার মাধ্যমে আগামীতে অনেক ঝামেলা হয়। তাই মিথ্যা খবর থেকে দূরে থাকতে হবে। তো হুমায়ুন কবিরের বাবরি মসজিদের ভিত্তি স্থাপনে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে এবং এই পর্যন্ত কয়েক কোটি টাকা পর্যন্ত দান পড়েছে।
এবং ওয়াদা আরও কয়েক কোটি টাকার বিভিন্ন জায়গা থেকে করা হয়েছে। এখন আগামীতে এই মসজিদ কত দূর হয়, কবে হবে সেটা সামনে জানা যাবে বা দেখা যাবে। তো আপনাদেরকে একটি কথা বলবো যে আপনারা বিভিন্ন সময় না জেনে, না যাচাই বাছাই করে আরও কারো কথা শুনে তা প্রচার করে দেন, এটা থেকে বিরত থাকতে হবে এবং সঠিক কথা প্রচার করতে হবে, না হলে আপনি পাপের ভাগিদার হবেন।